অমিয়দা, সংবাদ আবির্ভাবে আপনাকে স্বাগত।
নমস্কার, নমস্কার।
বলছি, দিল্লিতে যে ভয়ঙ্কর কাণ্ডটা ঘটলো একেবারে লালকেল্লার সামনে, মানে জঙ্গিরা যেভাবে আক্রমণ করলো, এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
দেখুন, বিষয়টা আমার দেখার বিষয় নয়, সমস্ত দেশবাসীর এটা নিয়ে ভাবনা চিন্তা করার এখন সময় চলে এসছে। দেখুন, একটা জিনিস আমাদের প্রত্যেকেই ভাবতে হবে, যদি আমরা পহেলগাঁও দিল্লির বিস্ফোরণ, তার আগে সিএ কে আধার করে যে ব্যাপক সন্ত্রাসের সৃষ্টি, কৃষি আন্দোলনের নামে যে দেশে অস্থিরতার সৃষ্টি, এসব যদি একটা লাইনে সাজিয়ে রেখে আমরা চিন্তা করি, তবে একটা সিদ্ধান্তে আমরা আসতে পারবো যে ভারতবর্ষকে, ভারতবর্ষের যে অগ্র, ভারতবর্ষের অর্থনীতির অগ্রগতি, বিজ্ঞানের অগ্র অগ্রগতি, সামরিক অগ্রগতি এবং বিশ্বের মানুষের কাছে ভারত যে গ্রহণীয়তা, তাকে স্টপ করা এবং দারুল ইসলাম এখানে প্রতিষ্ঠা করা এবং বা এমন একটা সরকার বসানো যা
Complaint makers from several districts.
এই সরকার কাজ করবে।
Complaint Doctor Pal.
ঘটনাগুলো এগুলো একটা ডিপ স্টেটের একটা পরিকল্পনা মাফিক এইসব ঘটনা ভারতবর্ষে ঘটছে। এই ডিপ স্টেটের শক্তি হিসাবে
Several districts.
যদি দেখি তারা কারা কাজ করছে, এক ফেডারেল ইসলাম এবং চার্চ, এবং সব থেকে মারাত্মক যেটা হচ্ছে তথাকথিত কিছু রাজনেতা। চার নম্বর, এর সঙ্গে প্রশাসনেরও কিছু লোক জড়িয়ে গেছে এবং এদেরকে যে উৎসাহ দেওয়া এবং এদেরকে প্রশাসনের কর্তাদের বাধ্য করানো, এইসব কাজকে চোখ বন্ধ করে সহ্য করা। আর এই কাজগুলো করছে কিছু সেকুলারবাদী, কিছু মার্ক্সবাদী। আমাদের লজ্জা যে আমাদের এই গর্বের বাংলা, বিবেকানন্দের বাংলা, চৈতন্যের বাংলা, নেতাজি সুভাষচন্দ্রের বাংলা, ক্ষুদিরামের বাংলা, মাস্টারদা সূর্য সেনের বাংলা, শ্যামাপ্রসাদের বাংলা, এই এই বাংলা থেকে এই রাষ্ট্রদ্রোহী সন্ত্রাসবাদীদের মানে সেফ প্যাকেজ দিচ্ছে, এদেরকে শেল্টার দিচ্ছে। গোটা দেশ এটা নিয়ে মানে বাংলা সম্বন্ধে একটা বাজে ধারণা সৃষ্টি হচ্ছে এবং আমরাও খুব লজ্জিত। দেখুন, যদি এই দিল্লি কাণ্ডের যে ঘটনা, সেই ঘটনার যে নাম উঠে এলো সে নাম হচ্ছে ইখতিয়ার, এবং সে গ্রেপ্তার হলো। ভারতবর্ষের যে খুফিয়া এজেন্সি আছে তারা তাকে গ্রেপ্তার করলো এবং যে তিন তিন হাজার কেজি যে বিস্ফোরক Rajshahi থেকে যে এজেন্সি রিপোর্ট অনুযায়ী রাজশাহী থেকে মুর্শিদাবাদ হয়ে সেটা দিল্লি পৌঁছালো,
So that you ওটা তোমাদের পরে কাউন্সিলর
এবং এটা এই যে ইখতিয়ার, ইখতিয়ার একজন লস্করি তৈবার নির্দেশে এবং আনসারুল্লাহ বাংলার
সেকেন্ড টাইম হলুদকে দাঁড়িয়ে দিয়েছে, সেকেন্ড টাইম দাঁড়াবার
মানে সদস্য হয়ে তিনি এই কাজের মূল মানে নেতৃত্বটা তিনি দিলেন।
কিছুই নয়, করে আসছে বারবার করে।
এবং ইনি তার আগে বাংলাদেশে গিয়ে সাতজন ব্যক্তি একসঙ্গে মিটিং করেছিলেন এই যে দিল্লি কাণ্ডের পরিকল্পনা, এবং সেটাকে সফল করার জন্য এই মুর্শিদাবাদের যে ইখতিয়ারকে পূর্ণ দায়িত্ব দেওয়া হয়েছে।
তখন ওটা গেইন করে সেটা ঠান্ডা ঠান্ডা হচ্ছে নাই।
এই ইখতিয়ার যে আনসারুল্লাহ বাংলা যে উগ্রপন্থী সংস্থা আছে, যার নেতা জেলে ছিল, তাকে বর্তমানে বাংলার যে সরকার তাকে জেল থেকে মুক্তি দিয়ে আর তাকে দিয়ে আবার সেটাকে অ্যাক্টিভ করিয়েছে। এরপর মনি মইনুল হাসান নবগ্রাম থানার নিমগ্রাম থেকে গ্রেপ্তার করা হলো। এই মনিরুলও এই এদের সঙ্গে যুক্ত ছিল। ডিসেম্বর একত্রিশ দু হাজার চব্বিশ মস্কান,
Wants to fill up.
Actually রাজশাহীর বাসিন্দা, সে দশ বছর এই মুর্শিদ মুর্শিদাবাদে ছিল। সে তার রেশন কার্ড ছিল, তার আধার কার্ড ছিল, তার ভোটার কার্ড ছিল, তো সমস্ত কিছু তার ছিল। সে দশ বছর এখানে ছিল, দশ বছর ধরে এখানে সন্ত্রাসবাদীদের নেতৃত্ব দিয়েছে। সে গ্রেপ্তার হলো। মে দু হাজার পঁচিশ আজমল হোসেন এবং আনসার আল আলীকে পাহেলগাঁও হামলার ষড়যন্ত্রকারী হিসাবে বীরভূম থেকে গ্রেপ্তার করা হলো। তো প্রশ্ন এখানে একটাই যে বাংলা একদম সেফ প্যাকেজ প্যাসেজ হয়ে গেছে, তো এটাই আমাদের চিন্তার বিষয়। বাংলা আজকে কোথায় আছে? এই যে লোকাল সাপোর্ট এদেরকে কে দিচ্ছে? সমস্ত যখন একটা সময় দেখা গেছে যে বিখ্যাত মানে ভারত বিখ্যাত হয়ে গেছে যে তৃণমূল নেতা শাহজাহান শেখ, সে উত্তর চব্বিশ পরগনায় রোহিঙ্গাদের জন্য ক্যাম্প তৈরি করলো। এক মাস ধরে তাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা এবং তাদেরকে ভারতবর্ষের বিভিন্ন জায়গায় পাঠিয়ে দেওয়া, এই কাজটা কে করেছিল?
তো শাহজাহান করেছিল। এই যে লজিস্টিক সাপোর্ট, এই লজিস্টিক সাপোর্ট পাচ্ছে ভারতবর্ষের রাজনৈতিক দল থেকে, মানে বাংলার রাজনৈতিক দল থেকে এবং শাসক দল থেকে বিশেষভাবে। এই লজিস্টিক শাসক সাপোর্ট পেয়ে এরা কিন্তু ডেসপারেট হয়ে গেছে এবং প্রশাসনও রাজনৈতিক নেতাদের কথায় চোখ বন্ধ করে বসেছিল। আপনারা জানেন যে কলকাতা হাইকোর্টে আমাদের যে মুর্শিদাবাদের রামনবমী যে শক্তিপুরের যে দাঙ্গা হয়েছিল, তার জন্য আমরা হাইকোর্টে মামলা করেছিলাম এবং এনআইএর ইনকোয়ারির জন্য দিয়েছিলাম। আমরা বেলডাঙ্গার জন্য, বেলডাঙ্গায় যে দাঙ্গা হয়েছিল তার জন্য হাইকোর্টে মামলা করেছিলাম, এনআইএ নির্দেশ দিয়ে ইনকোয়ারির জন্য আবেদন করেছিলাম। আমরা মুর্শিদাবাদের যে লাস্ট যে দাঙ্গা হলো, সেই দাঙ্গার জন্য আমরা এনআইএ বা সিবিআই ইনকোয়ারির জন্য দাবি করলাম। মালদায় আমরা সিবিআই আর এনআইএ দুটোর জন্য দাবি করলাম, মহামান্য আদালত সিবিআই এনআইএ দুজন দুটোই অর্ডার দিল। কিন্তু এই লজিস্টিক সাপোর্ট যারা করছে তাদের খপ্পরে পড়ে যা তদন্তকারী দলরা কিন্তু ইনঅ্যাক্টিভ হয়ে যাচ্ছে। আর এই যে মানে ল্যাপস, এই যে ল্যাকনেস, এই ল্যাকনেসের ফাঁক দিয়ে উগ্রপন্থীরা ঢুকছে। সেই জন্য সাধারণ মানুষকে আরো বেশি সচেতন হতে হবে। আপনি চিন্তা করতে পারবেন না যে আপনার যে এসআইআর হচ্ছে, আর এসআইআর এর জন্য যারা বাংলাদেশি, লক্ষ লক্ষ বাংলাদেশি, হাজার হাজার বাংলাদেশি এই স্বরূপগঞ্জের থেকে হাকিমপুর তারা গিয়ে জড়ো হচ্ছে বাংলাদেশে পালাবার জন্য। আর সেখানে তাদেরকে খাবার দাবার, তাদের ওষুধপত্র, মানে তাদেরকে কত রকম ভাবে সাহায্য করা যায়, তাদের কত রকম ভাবে মানবিকতা দেখা যায়, সেটা সেখানকার কিছু মুসলিম সম্প্রদায়ের মানুষ করছে রাজনৈতিক দলের সাহায্যে। তো এই যে লজিস্টিক সাপোর্ট কে আমাদের কাটতে হবে সাধারণ মানুষকে। আমরা দেখেছি কাল না পরশু দেখছিলাম আপনাদের বিভিন্ন চ্যানেলে যে সাধারণ মানুষ গিয়ে এর বিরোধিতা করছে। তো এই লজিস্টিক এই লজিস্টিক সাপোর্টের যে লাইন, যেমন করোনার সময় লকডাউন করা হয়েছিল, যে এটাকে মানে মানে এই যে এটা এটাকে ডিসকাস করা, যে ডিসচার্জ করার জন্য, দূরত্ব বাড়ানোর জন্য। তো এই উগ্রপন্থীদের জন্য এই যারা ডিপ স্টেটের খপ্পরে পড়ে, প্রলোভনে পড়ে এদেরকে সাপোর্ট করছে, এদেরকে চিহ্নিত করা আর এদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া। দু চারজন উগ্রপন্থীকে নিয়ে জেলে ঢুকিয়ে দিলাম, তাতে কিন্তু সমস্যার সমাধান হবে না। এর পেছনে আমার দেশের কারা আছে, কোন রাজনৈতিক নেতা আছে, আমার দেশের কোন প্রশাসনিক কর্তা আছে, এবং বিচার বিভাগের কে এর সঙ্গে যুক্ত আছে যে রাত্রি বারোটার সময় সুপ্রিম কোর্ট খুলে এদের জামিনের জন্য চেষ্টা করেন? কোন উকিল বাবু আছেন যে যা বিনা পয়সায় গিয়ে সুপ্রিম কোর্টে রাত্রি বারোটায় গিয়ে খটখট করে? এদেরকে দেশদ্রোহী বলে ঘোষণা করা, এটা যখন করা না যাবে যতদিন ততদিন পর্যন্ত এরকম হতেই থাকবে।
হ্যাঁ, কিন্তু
সরকারের সঙ্গে বলুন,
বলছি যেটা হচ্ছে, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি একটি চিঠি পাঠিয়েছেন নির্বাচন কমিশনকে, বলছে অবিলম্বে এসআইআর বন্ধ করুন। এমনকি শুধু তাই নয়, বলা হচ্ছে যে যেভাবে এসআইআর করা হচ্ছে তাতে পরিকল্পনার অভাব রয়েছে, বিশৃঙ্খলা পরিস্থিতি তৈরি করেছে, একই সঙ্গে বিপজ্জনক এই শব্দটা ব্যবহার করছেন তিনি, যে বিপজ্জনক এই যে এসআইআরটা, এবং যেই কারণে তিনি চাইছেন ইমিডিয়েট বন্ধ করতে। তো মমতা ব্যানার্জি একজন মুখ্যমন্ত্রীর পদে বসে এইরকম কথা বলছেন।
এর আগে আপনাকে বললাম যে কিছু রাজনৈতিক ব্যক্তিত্ব এবং শাসন ব্যবস্থায় আছেন কিছু ব্যক্তি, তারা কিন্তু ডিপ স্টেটের খপ্পরে পড়ে গেছে, তাদের প্রলোভনে পড়ে গেছে, এবং তারা কত রকম ভাবে রাষ্ট্রদ্রোহিতা করা যায় এখন সেটা প্রকাশ্যে চলে এসেছে। বিপদ তো বটেই, মমতা ব্যানার্জির মতন লোক, তাদের তো বিপদ বটেই। আজ লক্ষ লক্ষ বাংলাদেশি যারা তাদের ক্যাপিটাল ছিল, যারা আদরের জামাই ছিল, আজ তারা শ্বশুর বাড়ি ছেড়ে পালাতে বাধ্য হচ্ছে। বাংলাদেশের বাড়ি এখানকার রেশন কার্ডে রেশন তুলেছে, বাংলাদেশের বাড়ি সে এখান থেকে কন্যাশ্রী, এইখান থেকে যত রকম শ্রী আছে সব স্ত্রী স্ত্রীর সে সুবিধা পেয়েছে। তো এই ভোট ব্যাংক তার হাত থেকে বাইরে চলে যাচ্ছে, অতএব বিপদ তার নিশ্চয়ই। এবং যে বিশৃঙ্খলা, সে বিশৃঙ্খলা তো মমতা ব্যানার্জি নিজেই তৈরি করেছে। এসআইআর নিয়ে যে আতঙ্ক, যারা সত্যিকারের ভারতবর্ষের মানুষ তাদের মনে আতঙ্ক ধরানোর জন্য প্রয়াস করছেন, এবং মানুষ যখন পালাচ্ছে তখন তাদেরকে দিয়ে লজিস্টিক সাপোর্ট দেওয়ার জন্য এক শ্রেণীর মানুষকে সেখানে পাঠানো হচ্ছে। এর থেকে বেশি দেশদ্রোহিতা কি হতে পারে? তো উনি যতই চিঠি দেন, ছাব্বিশ পাতার দেন, ছেষট্টি পাতার দেন, একশো পাতার দেন, এর আগেও আপনাদের চ্যানেলে আমি বলেছিলাম এসআইআর হবেই, এবং এখান থেকে বিদেশি যারা আছেন, বিদেশি যারা এখানে ঢুকে আছেন, অনুপ্রবেশকারী আছেন, তাদেরকে এখান থেকে বার করে দেওয়া হবে। এবং তারা বুঝে গেছে যে আর এখানে থাকা যাবে না, তাই লাইন লাগিয়ে দিয়েছে পালাবার জন্য। আমরা তাদেরকে পুশব্যাক করার জন্য বিএসএফ কে অনুরোধ করছি, ভারত সরকারকে অনুরোধ করছি, যত তাড়াতাড়ি পারে এদেরকে পুশব্যাক করুন। ভারতকে যে বিদেশি অনুপ্রবেশকারী মুক্ত, এটা আমাদের করতেই হবে। এর মূল কেন্দ্র হচ্ছে বাংলা। বাংলায় তারা ঢোকে আর গোটা ভারতবর্ষ ছড়ায় এবং ভারতবর্ষে বিভিন্ন সন্ত্রাসবাদী কাজে তারা যুক্ত হয়ে যায়।
সে কাশ্মীর হোক, কেরল হোক, অন্ধ্র হোক, হায়দ্রাবাদ হোক, দিল্লি হোক, বোম্বাই হোক, সব জায়গায় বাংলার লিঙ্ক আছে, বাংলা থেকে এর উৎস। তো সেই জন্য এসআইআর খুব জরুরি এবং মানুষ এটা আনন্দের সঙ্গে, উৎসবের সঙ্গে পালন করছে। মমতা ব্যানার্জির বিপদ হোক, অভিষেক ব্যানার্জির বিপদ হোক, মোহাম্মদ সেলিমের বিপদ হোক, আর সেটা তো কারো দেশবাসী তাতে কিছু এসে যায় না। তো বহুত এজেন্ট আছে। এই কদিন আগে, পরশু কালকেই বোধ হয় বিখ্যাত হুমায়ুন কবির মুর্শিদাবাদের, তিনি একটা প্রেস নিয়েছেন এবং বলেছেন যে ছয়ই ডিসেম্বর বাবরি মসজিদ তৈরি করবে। এই যে উস্কানি দেওয়া, রাজনৈতিক নেতা হিসাবে যে মুসলিম সমাজকে উস্কানি দেওয়া, এই কাজটা এরা করে, এটাই ডিপ স্টেটের কাজ। তবে একটা জিনিস হুমায়ুন কবির মনে রাখুক যে বিশ্ব হিন্দু পরিষদ বহু আগেই ঘোষণা করেছেন যে ভারতবর্ষের কোথাও এক ইঞ্চি জমিও বাবরের নামে কোনো মসজিদের জন্য দেওয়া হবে না। মসজিদ হোক, হাজারটা মসজিদ হোক, কোনো আপত্তি নাই, মুসলমান ভাইরা যাক সেখানে প্রার্থনা করুক, শান্তিতে সেখানে নামাজ পড়ুক, কিন্তু বিদেশি আক্রমণকারী, ভারত লুণ্ঠনকারী এবং ভারতের নারী ধর্ষণকারী ওই যে বাবর, দেশের শত্রু, তার নামে কোনো সৌধ নির্মাণ হবে না, মসজিদ তো দূরের কথা। এই যে প্রয়োজনা রাজনৈতিক ব্যক্তিত্বের মাধ্যমে বাংলায় হচ্ছে, একে প্রতিরোধ করতে হিন্দু সমাজকে রাস্তায় নামতেই হবে।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা পরে আবার আপনার সাথে যোগাযোগ করব।
হ্যাঁ, নমস্কার।